আসসালামু আলাইকুম লহব বরাকাত ইরদুয়ান আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারী তিনি ভয়ঙ্কর অস্বস্য রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মতে হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কি না তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এটা নিয়ে সে অশ্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বসর কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় বার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না সুখে থাকলো কি না কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার ত্রিশ বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জমা শেষ হয়ে যাচ্ছে তো এই অসস্ত্যগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিনদের বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের স্মরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াস্বাসার রোকিয়া লিখে সার্চ দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াসার সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পূরক সমাধান বলতে চাই সেটি হলো ওয়াসওয়াসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অস্বস্তা রোগে ভুগছেন তাঁর এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হলো শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অস্বস্তা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা আমি সাদা সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা আলাইহি ওয়াসাল্লামের বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াশ্বাসার যে ফোটা আসলো কিনা আসলো কিনা আরও আরেকটা ফোটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য বিশ্বাস নিজে বলেছেন যে ভেজা হাত আপনার পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশ্বাসার কারণে আপনি প্রেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানি একটু আগে মেরেছি হয়তো এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম আরে এটা পেশা বের হলো কি না এটা নিয়ে আমি অহেতুক পেশানাতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টাপাল্টিতে চলে গেলাম এদিকে জামাত শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড়ো একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অশ্বাসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তারা হেফাজত করুন